আমার ভয়েস কি শোনা যাচ্ছে? কেউ একজন রিপ্লাই করুন, একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, গলার কন্ডিশনও খুব একটা ভালো নয়, কেউ একজন রিপ্লাই করলে সুবিধা হবে। আমার ভয়েস কি শোনা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে ওই জন্যই বলছি। আর সবচেয়ে বড় ব্যাপার, গলার কন্ডিশন একদমই ভালো নেই, শরীরটা খুব একটা ভালো নয়, ঠান্ডা লেগে আছে, বুঝতে পারছেন। যাই হোক হলো, সময় নষ্ট না করে কয়েকটা বিষয় দেখতেই পাচ্ছেন ক্যাপশনে দেওয়া আছে, সেই বিষয়গুলো বলবো। প্রথমেই বলবো, অনেক কল আসছে, সব কল অ্যাটেন্ড করতে পারছি না, তার জন্য দুঃখিত। অনেক হোয়াটসঅ্যাপও জমা আছে, সব হোয়াটসঅ্যাপ দেখে উঠে উঠতে পারিনি এখনো, তার জন্য দুঃখিত। তবে অনেক কল অ্যাটেন্ড করা হচ্ছে, হয়তো কোনো কোনো পার্টিকুলার কল অ্যাটেন্ড হচ্ছে না, কাইন্ডলি কিছু মনে করবেন না, আমি পরে কল ব্যাক করার চেষ্টা করছি। যাই হোক হলো, আমরা জানি আমাদের public litigation, public interest litigation P I L file করেছেন বিশিষ্ট শিক্ষক শাওন আদিত্য স্যার। ওনাকে ডব্লিউবিইউটি এর তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। একদমই উনি যে প্রচেষ্টা নিয়েছেন সেই প্রচেষ্টাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। এবং আমরা জানি বেঞ্চ চেঞ্জ হয়েছে, এখনো পর্যন্ত কম্পিউটার জেনারেটেড ডেট দেখাচ্ছে একটা, সেই ডেটে আশা রাখছি হবে না, কারণ ফাইনাল বেঞ্চ এখনো আসেনি। ওনার সঙ্গে আমরা ডব্লিউবিইউটি এর তরফ থেকে অনেক আগেও অনেকবার কথা বলেছি, কেসটা বেঞ্চ চেঞ্জ হওয়ার হিয়ারিং হওয়ার পরেও কথা বলেছি, এবং ওনার সঙ্গে আমরা সব সময় আছি, সেই বার্তা তো ওনাকেই দেওয়া আছে। এবং উনি যে কাজটা কর্মযজ্ঞে নেমেছেন সেই কর্মযজ্ঞে আমরা সবসময় আছি, যে কোনোভাবে আমরা কিন্তু, কারণ উনি আমাদেরকে হেল্প করছেন। এরকম ব্যক্তিত্ব আমরা চেয়েছিলাম আরো বেশি এগিয়ে আসুক, পরবর্তীতে হয়তো এগিয়ে আসবেন, উনি হয়তো রাস্তাটা শুরু করেছেন। যাই হোক হলো, আমাদের তরফ থেকে ওনাকে আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট চলে আসছি আমরা আপনারা জানেন বেশ কয়েকটা কেস দু হাজার পঁচিশ রিলেটেড আমাদের রিটেন এক্সামিনেশন হয়ে যাওয়ার পরে নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং যে স্যাম্পেল মডেল আনসার কি বেরোনোর পরে বেশ কয়েকটা কেস কিন্তু ফাইল হয়েছে এবং আমাদের অনারেবল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই হিয়ারিংগুলো চলছে। এবং লাস্ট হিয়ারিং যেটা হয়েছিল, উনি আমরা আমাদের লয়ার এটা দেখাতে সমর্থ হয়েছিলেন যে উনি একটা ডাউটে ছিলেন, কারণ কোর্টকে মিসগাইড করছিলেন কিছু লয়ার, তারা কিন্তু বলেননি এই কেসটা সুপ্রিম কোর্টে অলরেডি পেন্ডিং আছে এবং কেসটা অনেক পার্ট হিয়ারিং হয়ে গেছে, সেটা জানাননি। এবং আমাদের লয়ার সেটা পুরোপুরিভাবে সেটা সাকসেসফুলি বোঝাতে পেরেছেন যে এই কেসটা পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে। সেই জন্য উনি কিন্তু ডাইরেকশন দিয়েছেন চব্বিশ তারিখে যে হিয়ারিং আছে এবং ছাব্বিশ তারিখে যে হিয়ারিং আছে সেগুলো সব শুনে তারপরে গিয়ে আলটিমেট আঠাশ তারিখে কলকাতা হাইকোর্টে হিয়ারিং আবার হবে। সেখানে আমাদের বিশাল বড় চ্যালেঞ্জ আমাদের থাকছে যে সুপ্রিম কোর্টে যে কেসটা পেন্ডিং অনগোয়িং প্রসেস, সেখানে আমাদের কিছু ডাইরেকশন নেওয়ার ব্যাপার থাকছে। আপনারা জানেন ডাব্লিউবিইউটিএ থেকে Bijoy Biswas versus state of West Bengal যে কেসটা হয়েছিল, সেখানে কিন্তু একটা ভীষণভাবে সাকসেস আমরা পেয়েছিলাম। প্রথম একটা সংগঠন যদি পারে, একটা কেস যদি পারে, সেই আমরাই সেটা ছিলাম যে টেন্টেড লিস্ট কিন্তু আমরা বার করতে পেরেছিলাম এই কেসের মাধ্যমে। তার আগে কোনো কেস কিন্তু পারিনি। সেই জায়গায় আমরা বলতে পারি এটা আমাদের জন্য ভালো। অনেকে ভাবতে পারেন টেন্টেড লিস্টটা নিয়ে এখন কি হবে, এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে। কিন্তু একটা জিনিস ভাবুন, ছোট ছোট ইস্যু যেগুলো অলরেডি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে ফাইনাল হয়ে গেছে, তারপরে কেস হচ্ছে এবং সেটা নিয়ে অনেক মাথা ব্যথা কারণ হয়ে যাচ্ছে। যদি টেন্টেড লিস্ট না বেরোতো, টেন্টেড না পরীক্ষা যদি মুড়ি মুড়কির মতো দিত, তাহলে কি অবস্থা হতো সেটা একবার ভাবুন। এত কেস হতো যে অবস্থা খারাপ হয়ে যেত। ঠিক আছে, সে জায়গায় দাঁড়িয়ে কয়েকটা বিষয় আসছে আমার কাছে আসছে, কেউ বা কারা নাকি বলছে বিজয় বিশ্বাস কেসটা তাদের, আমি জানি না, আমার কাছে আসছে তথ্যটা এসছে, কিন্তু সেই তথ্য যদি কেউ বা কারা যদি বলে থাকে সেটা সম্পূর্ণভাবে ভুল, সম্পূর্ণভাবে ভুল। Bijoy Biswas versus West Bengal state of West Bengal কেসটা কেবলমাত্র ডাব্লিউবিইউটি এর, অন্য কোনো মঞ্চের নয়, অন্য কোনো ব্যক্তিরও নয়। ঠিক আছে, সেই জায়গাটা ওইগুলো করতে অনেকটা কালঘাম ছোটাতে হয়েছে এবং প্রথম থেকে এই কেস কেসে doctor Menaka Guruswamy madam appear হচ্ছেন এবং আগামী চব্বিশ তারিখেও উনি অ্যাপিয়ার হবেন, সেই কনফার্মেশনটা কিন্তু আমরা লয়ারের কাছ থেকে পেয়েছি। সেই হিসাবেই এর জন্য অনেক মানে মানে কষ্ট করতে হচ্ছে না, কালঘাম ছোটাতে হচ্ছে এবং অনেক টাকাও পে করতে হচ্ছে, আপনারা জানেন বিষয়গুলো। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি মিথ্যা কথা বলে, আমার কিছু মানে বলছি, সেই জায়গাটা আমাদের কোনো ব্যাপার নয়, এটা কিন্তু পুরোপুরিভাবে আমাদেরই কেস, ঠিক আছে। এবার নেক্সট, এই জায়গায় চব্বিশ তারিখে বেশ কয়েকটা কাজ আছে, সম্পূর্ণভাবে আমি কিন্তু পাবলিক প্ল্যাটফর্মে বিস্তারিত হয়ে বলবো না, এটা বলা ঠিক নয়, সোশ্যাল মিডিয়া সব জায়গায় ভাইরাল হবে, এটা বলা ঠিক নয়। কিন্তু বেশ কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো আমরা করব, পূর্বের মতো করব। এবং একটা জিনিস মনে হতে পারে, তাহলে আমরা কি শুধু দু হাজার পঁচিশ নিয়েই ভাবছি, S L S T two নিয়েই ভাবছি, S L S T one নিয়ে হওয়ার দরকার নেই? না, এটা যদি ভাবেন তাহলে ভুল ভাবছেন, সম্পূর্ণভাবে ভুল ভাবছেন। কারণ আমাদের উৎপত্তি কিন্তু হয়েছে দু হাজার ষোলো এস এল এস টি থেকেই, ওয়ান থেকেই, এবং প্যানেলটা যেভাবে ক্যান্সেল হয়েছে, আমাদের প্রতি যেভাবে অন্যায় অবিচার হয়েছে, সেটা আমরা কখনো ভুলিনি, আমরা কখনো ভুলিনি। আমরা সর্বতভাবে চাইছি S L S T one দু হাজার ষোলো এটা ফিরে আসুক। তাহলে অ্যাকচুয়ালি যোগ্য টিচারদের যোগ্য সম্মান তখনই ফিরবে যদি নাকি আমরা দু হাজার ষোলোকে ফিরিয়ে আনতে পারি। তার জন্য আমরা ক্রিয়েটিভ করছি। কিন্তু আমরা সব জায়গায় সব জায়গায় আমাদের পার্টি হয়ে থাকতে হবে, সে দু হাজার পঁচিশই হোক দু হাজার ষোলোই হোক। কারণ আগের বার দু হাজার ষোলোতে আমরা ডিসেম্বর দু হাজার তেইশে আমরা চেয়েছিলাম কেসটা করতে, অনেক টিচার তখন ইন্টারেস্ট দেখাননি, সেজন্য আমরা কেসটা করতে পারিনি। এখনো কিছু কিছু টিচার আছে তারা ইন্টারেস্ট দেখাচ্ছেন না, ফান্ড সাপোর্ট করছেন না, বা এখনো শীত ঘুম দিচ্ছেন, সেটা আলাদা বিষয়। কিন্তু বেশিরভাগ টিচার তো সচেতন এবং দেখছেন। সেই জায়গায় ফাঁকা মাঠ ছাড়া পক্ষে আমরা নেই, সে দু হাজার ষোলোই হোক দু হাজার পঁচিশই হোক, সেটা ধরে এগোবো আমরা। এই প্রসঙ্গে বলে রাখি, আমাদের অনেক সহকর্মী আমাদের অনেক সহকর্মী কিন্তু এই যে ইলেভেন টুয়েলভের যে রেজাল্ট পাবলিশ হয়েছে, লিস্ট পাবলিশ হয়েছে, call for verification, call for verification আবার নোট করাচ্ছি, অনেক বড় বড় উকিল তারা বটতলায় না কোন তলায় বসে আমি জানি না, তারা জানে না কল ফর ভেরিফিকেশনের অর্থটা কি। তারা ভাবছে ইন্টারভিউ হবে, আঠারো তারিখ থেকে ইন্টারভিউ হবে, অন রেকর্ড আছে, আপনারা দেখে নেবেন, আমার প্রোফাইলে শেয়ার করা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কল ফর ভেরিফিকেশন অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু চান্স পায়নি। সেই জায়গাটা নিয়েও কিন্তু আমরা ডব্লিউবিইউটির তরফ থেকে এটা কেস করার কথা ভাবছি। এবং আমরা ইলেভেন টুয়েলভ লেভেলে সিঙ্গেল সাবজেক্ট আছে, অনেক শিক্ষক শিক্ষিকা পায়নি, এবং কিছু আছে both level nine ten eleven twelve লেভেলের সাবজেক্ট আছে। আমরা সিঙ্গেল সাবজেক্টটা নিয়েও ভাবছি এবং নাইন টেনের রেজাল্টের জন্য একটু ওয়েট করছি এবং বিস্তারিতভাবে লয়ারের সঙ্গে ডিসকাশন চলছে। খুব তাড়াতাড়ি আপনাদেরকে জানাবো আমরা কখন কিভাবে কেস করতে চলেছি। কারণ এই যে এই যে হকের চাকরি, যোগ্যতার সঙ্গে পাওয়া চাকরি, এই চাকরি রাজনৈতিক প্রতিহিংসার জন্য কেউ যদি কোনো বাপের সম্পত্তি কোনো জায়গাকে ভাবে ভেবে তার নিজের আশাকে পূর্ণ করার জন্য, আশাকে চরিতার্থ করার জন্য যা খুশি করে গেছে এবং লাশের ওপরে রাজনীতি করার স্বপ্ন দেখছে, সেগুলো আমরা হতে দেব না। অনেক শিক্ষক শিক্ষিকা আমাদের ছেড়ে চলে গেছে, খুব দুঃখের বিষয়। আমি আর নাম নিচ্ছি না, কারণ নাম নিতে হলে অনেক নাম আসবে, লাইফটা লেন্দি হবে। সে জায়গায় দাঁড়িয়ে খুবই দুঃখের বিষয়, আমরা কিন্তু কোনো জায়গায় ফাঁকা মাঠ ছাড়বো না এবং আমাদের যে অধিকার আমরা আদায় করে নেব, কোর্টের মাধ্যমেই নেব। এই জায়গায় একটা প্রসঙ্গ বলবো, আমি অলরেডি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আছে, আমি ভ্যাকান্সি ইনক্রিজের ব্যাপার আসছি, অবশ্যই আসবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি আমি শেয়ার করেছি, আমাদের যে ফান্ড, সে ফান্ড কিন্তু খুব লিমিটেড এবং কম হয়ে যাচ্ছে অনেকটাই। সে জায়গায় আমি রিকোয়েস্ট করেছি, আপনারা যারা যারা আমাদের সঙ্গে আছেন, মানে আমাদের সংগঠনের মাধ্যমে ক্রিয়েটিভ করেছেন, রিভিউ করেছেন, তারা ছাড়াও তারা ছাড়াও কিন্তু যারা চাইছেন যে আমরা ঠিক পথে হাঁটছি এবং আমাদের আর্থিক সাহায্য দরকার, কারণ আমাদের আর্থিক সাহায্য না হলে বড় বড় লয়ার, ভালো ভালো লয়ার আমরা দিতে পারবো না, আমাদের দাবি আমরা কিন্তু ঠিকভাবে উপস্থাপন করতে পারবো না এবং আদায় করতে পারবো না কোর্টের মাধ্যমে, কারণ আর্গুমেন্টের মাধ্যমে ভ্যালিড ডকুমেন্ট দিয়ে কিন্তু আদায় করা দরকার হয়। টেন্টেড লিস্ট ওইভাবে আদায় করা হয়েছিল, আমরা হয়তো আনটেন্টেড লিস্টটাও আদায় করতে পারবো। তার জন্য যেটা লাগবে প্রচুর পরিমাণ অর্থ লাগবে। সে জায়গায় বলবো, আমি এই লাইভেই বলছি, কমেন্টে পেয়ে যাবেন, আপনারা যতটা পারবেন আপনাদের সামর্থ্যের মধ্যে, আমরা হাজার টাকা বলেছি মিনিমাম, আপনারা যেটা পারবেন কাইন্ডলি যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমাদের জন্য খুব ভালো হবে। সেটা আমাদের ভালো মানে কিন্তু সকলের জন্যই ভালো হবে, দু হাজার ষোলো আনটেন্টেড টিচারদের জন্য। এই যে বললাম না, অনেক শিক্ষক শিক্ষিকা তারা রিভিউ করেনি, এসএলপি করেনি, তাদের বেনিফিট আসছে না, তাদের বেনিফিট আসছে না টেন্টেড লিস্ট আসার জন্য, এসছে তো বেনিফিট এসছে। সেই জায়গায় দাঁড়িয়ে যেটাই হোক না কেন দু হাজার ষোলো বা দু হাজার পঁচিশ, সেই জায়গায় যাতে কেউ অন্যায়ভাবে আমাদের উপরে কিছু চাপিয়ে না দিতে পারে এবং আমরা যেন তার বলিও না হয়ে যাই, সেটা আমাদের কিন্তু পুরোপুরি খেয়াল রাখতে হচ্ছে আমাদের। তাহলে নিউ কেসের ব্যাপারটা বললাম এবং ফ্রেশারদের বিষয় নিয়ে আমি কিছু বলবো। যে সমস্ত ফ্রেশার ভাই বোন আমাদের স্টুডেন্ট অনেকেই আছে, তাদেরকে বলবো নিজের বুদ্ধি নিয়ে কাজ করা ভালো। একটা কথা আছে, আমরা ক্লাসেও বলি, নিজের বুদ্ধিতে যদি লস হয় না, সেই লসটাও ঠিক, কারণ অন্যের বুদ্ধিতে লস হওয়া বা লাভ হওয়ার থেকে নিজের বুদ্ধিতে লস হলেও ভালো। কারণ আমরা ভুলে যাইনি ওয়েটিং, ওয়েটিং দা কি চেয়েছিল, আর এক শ্রেণী মুখোশধারী আইনজীবী কি করেছে, কি বেনিফিটটা হয়েছে, তারা কি চেয়েছিল এবং কি হয়েছে। একজন বিখ্যাত আইনজীবী কি বলছেন? বলছেন আমরা কি আমাদের কথা বলি, আমাদের ক্লায়েন্টদের কথা বলি। ক্লায়েন্টরা চেয়েছিল, ক্লায়েন্টরা দু হাজার ষোলো যারা ওয়েটিং ছিল তারা চেয়েছিল ফুল প্যানেলটা ক্যান্সেল হোক, যে তারা গাড্ডায় পড়ুক, চাইনি। আপনারা মিস ইন্টারপ্রেট করেছেন এবং কিছু দলদাসকে নিয়ে আপনাদের মতো কাজ করেছেন। নাম আপনারা সকলেই জানেন, নাম আপনারা সকলেই জানেন। কি নাম আমি বলছি না, আপনারা জানেন। সেই ব্যক্তি কি করলেন, আলটিমেট তার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য থেকে সরে দাঁড়িয়েছেন। দেবজিৎ সাধু খান, তুমি তো আবার ওয়ান টু থ্রি, একদমই আমি ওয়ান টু থ্রি প্যানেল ভ্যালিডিটির মধ্যে আছি, তাতে যদি তোমার গায়ে লাগে আমার কিছু করার নেই বাবা। কারণ এখানে আমি একটা কথা বলে রাখি, প্যানেল ভ্যালিডিটিটা আমরা তৈরি করিনি, সুপ্রিম কোর্ট কোর্টই তৈরি করেছিল। এখানে প্যানেল ভ্যালিডিটি প্যানেল এক্সপায়ারি নিয়ে কথা হচ্ছে না। সেই বোঝার ক্ষমতা না থাকলে তাহলে কমেন্ট না করাই ভালো। কি বিষয়ে কথা বলা হচ্ছে সেটা ভালোভাবে বোঝা হোক। কিছু হলেই প্যানেল ভ্যালিডিটি, তো প্যানেল ভ্যালিডিটির মধ্যে কি চাকরি পেয়ে খুব অন্যায় করেছি? আর প্যানেল এক্সপায়ারির মধ্যে চাকরি পেয়ে তোমরা অন্যায় করেছো? কেউ অন্যায় করেনি। সুপ্রিম কোর্টে অবজারভেশন ছিল, সেটাই বলা হয়েছে। ইভেন ডব্লিউবিইউতে আজ পর্যন্ত প্যানেল এক্সপায়ারি নিয়ে কাউকে কখনো অ্যাটাক করেনি, কাউকে কখনো অ্যাটাক করেনি। অ্যাটাক যদি করে থাকে অ্যাকশন লয়ার করেছে, ডব্লিউবিইউতে করে না। এই নোংরামি ডব্লিউবিইউতে করে না, নোংরামি করতে শেখেনি, করবেও না। সেই জন্যে কমেন্ট করার আগে বুঝে কমেন্ট করো, লাইভটা শুনে তবে কমেন্ট করো। যাই হলো, যেটা বলছি, এই জায়গায় দাঁড়িয়ে ফ্রেশারদের বলবো, অন্যের ফাঁদে পা দিয়ে নিজের জীবন নষ্ট করার দরকার নেই। আমার চেনা জানা অনেক ফ্রেশার আছে, আমার স্টুডেন্টও আছে, তারা কিন্তু বিষয়গুলো বোঝে এবং আমাদের কথা বুঝছে এবং জানে, এবং তারা বলছে হ্যাঁ স্যার ঠিকই বলছেন আপনি, গেজেটে সেটাই আছে, আমরা সেটাই মেনে দিচ্ছি। এবং তারা উল্টো কেস করতে যাচ্ছিল, আমরা থামিয়েছি। তাহলে অন্যের কথাই মানে পা দিয়ে নিজের বিপদ ডেকে নেওয়ার দরকার নেই। আমি জানি অনেক ফ্রেশার আছে, অনেক ব্রিলিয়ান্ট, তারা অনেক বেটার অপরচুনিটি পাবে। সেই জায়গায় নিজের জীবন জীবিকা ডেঞ্জার জন্য ফেলার দরকার নেই। সেটা যেটা বেটার হবে সেটাই করা উচিত। ওই লয়ার কি খাইয়ে দিল সেটা খেয়ে নিলাম, দেখো সেরকম বলতে থাকলাম, এরকম নয়। একদম গেজেটে পরিষ্কারভাবে বলা আছে sixty marks written, sixty marks একাডেমিক, একাডেমিক্সের দুটো পার্ট একাডেমিক আর teaching experience ten marks plus করলে আউট অফ এইটটি আমাদের verification লিস্ট হবে। ভেরিফিকেশনে যাদের ভুল ধরা পড়বে তাদেরকে টেন মার্কস বাদ যাবে, কি কি হবে, তারপরে যে ফাইনাল লিস্ট হবে তার উপরে গিয়ে ইন্টারভিউ হবে। সেটা কনসেন্ট দেওয়ার পরে এরকম ধরনের বোকামি, আমি পরীক্ষা দিয়ে আসলাম, আমি আমাদের স্যাম্পেল যে মডেল আনসার কি দেখলাম, দেখে বুঝলাম আচ্ছা আমার তো চাকরি হবে না, আমি তো পরীক্ষা ভালো পারফর্ম করিনি, চলো কেস করে দাও। সঙ্গে সঙ্গে বসে আছে কিছুজন, তারা টাকা খাওয়ার জন্য বসে আছে, সঙ্গে সঙ্গে কেস ফাইল করে দিল, আমরা শুনে লাফানো শুরু করলাম। এই ব্যাপারটা করার দরকার নেই, ঠিক আছে? এবার কেন বলছি কি বৃত্তান্ত সেটা কিন্তু যারা বোঝা তারা বুঝতে পারছে। ইভেন ফ্রেশারদের সঙ্গে কোনো শত্রুতা আমাদের নেই, ইভেন অনেক ফ্রেশার আছে তারা আমাদের কাছ থেকে অনেক হেল্প পাচ্ছে, হেল্প পাবেও, কারণ তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। এবং তারাও নিজেরা কোনো সময় লাইফ টাইম করলে বলবে আমরা কতটা হেল্পফুল এবং হেল্প করি, কারণ আমরা শিক্ষক, শিক্ষক সবসময় সমাজ গড়া কারিগর, তারা আমাদের স্টুডেন্ট বা জুনিয়র, তাদেরকে আমরা হেল্প করবই। আমাদের সিনিয়ররা যেভাবে আমাদের হেল্প করে ওপর দিকে টেনে নিয়ে গেছে, আমরাও তাদেরকে হেল্প করে ওপর দিকে তুলে টেনে নিয়ে যাবো। কিন্তু এই ভুল বুঝে ভুল কাজ করলে তো সেটা করা যাবে না, সেটা তো সাপোর্টেবল নয়। রিগার্ডিং অনেক ইন সার্ভিস টিচার দু হাজার ষোলো বা তার আগের, ইন সার্ভিস মানে আমরাও চলে আসছি তার মধ্যে অবভিয়াসলি, তাহলে ইন সার্ভিস টিচার কিন্তু কল ফর verification আসতে পারেননি। তার জন্য ভ্যাকান্সি ইনক্রিজের জন্য আমরা ভীষণভাবে চেষ্টা করছি, বিভিন্ন সময় ডেপুটেশন দিচ্ছি, চেষ্টা করছি, কিন্তু এখনো পর্যন্ত সেই অর্থে ভালো বা কনক্রিট আপডেট এখনো আসেনি। কিছুটা হয়তো ভ্যাকান্সি ইনক্রিজ হতে পারে, তবে সেকেন্ড ফেজ verification হবে। আবার রিপিট করছি, সেকেন্ড ফেজ verification হবে। ভ্যাকান্সি কতটা ইনক্রিজ হবে না হবে সেটা আর কয়েকদিন ওয়েট করলে বুঝতে পারবো। তবে নাইন টেন নাইন টেন লেভেলে ভ্যাকান্সি ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে। এই হচ্ছে বিষয়, আর বেশি দীর্ঘায়িত করব না লাইভ। সকলকে এটাই বলবো, কে কোন কেসটা করছে, কিভাবে কে এগিয়ে নিয়ে যাচ্ছে আপনারা খেয়াল রাখুন। এবং আমাদের ফান্ড খুব শর্টেজ, যদি সম্ভব হয়, যদি মনে হয় আপনাদের ফান্ড দিলে ভালো হবে, ভালো লয়ার দিয়ে আমরা আর্গুমেন্ট করে ভালো কিছু আনতে পারি, তাহলে তাহলে কিন্তু আলটিমেট ফান্ড সাপোর্ট করবেন এবং কোর্টরুমে দেখতে পারবেন কি রেজাল্ট আসছে। ঠিক আছে, আর বেশি আমি দীর্ঘায়িত করছি না। সকলে ভালো থাকবেন, পরে আবার কথা হবে। আর কমেন্টে আমি সব ডিটেলস দিয়ে দিচ্ছি।